হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার এক সপ্তাহ পর একটা ব্লগ ভিডিও আপনাদের জন্য শুরু করতে যাচ্ছি। তো আজকে শুক্রবার, আমি ভাবছি যে শুক্রবার করে একটা করে ব্লগ ভিডিও দিব, আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আপনারা ব্লগ ভিডিও তেমন একটা পছন্দ করেন না, কোনো ভিউ নাই, এজন্য আসলে দিতে ইচ্ছা করে না। তারপরেও চিন্তা করছি যে সপ্তাহে একটা করে ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সকালটা কিভাবে শুরু হচ্ছে, শুক্রবারের সকাল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন। তো দেখেন আমাদের বাসার এই জায়গাটা এত বেশি ভালো লাগে, আমি প্রতিদিন এখানে দাঁড়ায় দাঁড়ায় চারপাশটার পরিবেশটা উপভোগ করি, কারণ এই জায়গাটা একটু গ্রামীণ পরিবেশের মতন। আর আমরা যে জায়গাটা থেকে একদম গ্রামের মতন, এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে এই বাসাটা। আর আমার বারান্দায় এত পাখি দেখেন চারপাশে উঠতেছে না, এগুলো সব কিন্তু আমার বারান্দায় থাকে। এখন আপাতত সবাই ঘুম ভেঙে যার যার জায়গায় চলে গেছে। তো চলেন আমার ওই বারান্দায় যাই, ওই বারান্দায় আমার গাছগুলোর কি অবস্থা। আর এদিকে সবাই ঘুমাচ্ছে এরা এখনো। আমার বারান্দাটার কি অবস্থা এটা একবার দেখেন। আমি এতবার নিষেধ করি যেখানে কাপড় রাখবে না, তারপর কাপড় রাখে। তো আজকেই তো এখানে ফুল ফুটছে, সবাইকে ফুলের শুভেচ্ছা। আর এটা দেখেন বাগান বিলাসের ফুল। এখানে আরেকটা হচ্ছে জবার কলি এসেছে, একটা না দুইটা আসছে। এই গাছটা এত ফুল দিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। এই তো দেখেন পিঙ্ক জবা, পিঙ্ক বলতে মিষ্টি মিষ্টি জবা, অনেক ভালো লাগে। আমার ইচ্ছা আছে আরো গাছ কিনবো, কিন্তু আমার বারান্দায় না জায়গা নেই, বুঝছেন। তো দেখেন এতটুকু জায়গাতে তারপরেও এগুলো রাখছি কষ্ট কষ্ট করে। নিচে আছে পর্তুলিকা, তারপরে এই জবাটা কিন্তু হচ্ছে মিষ্টি কালারের জবা, অনেক সুন্দর লাগে। কিন্তু গাছটা একটু ছত্রাক লাগার কারণে নষ্ট হয়ে গেছিল, মাশাআল্লাহ অনেকটাই ঠিক হয়ে গেছে। আর এই তো দেখেন, এটা আমি ভাবির কাছ থেকে নিয়ে আসছিলাম, এত সুন্দর হয়েছে। এটা এখানে লাগাইছি, আবার এখানে লাগাইছি, আবার এখানে লাগাইছি। খুব সুন দেখবেন যে খুব সুন্দর হয়ে গেছে। আর এটাকে আমরা পেঁয়াজ ফুল বলি, আর অন্য কি নাম আছে আমি জানি না। আর এটা হচ্ছে তো মানি প্লান্ট, দেখতেই পাচ্ছেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মানি প্লান্টের হচ্ছে একটা ডাল নিয়ে আসছিলাম, এই কয়েকদিনে বেশ কিছু গাছ হয়ে গেছে। আর আমার হাতে কিন্তু গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, যেটা লাগে সেটাই হয়ে যায়। আর এখানে কিছু গাছ আমার মেয়ের বান্ধবী দিচ্ছিল, ছোট ছোট, এগুলো ইনডোর প্লান্ট হবে, আপাতত একটু বাইরে রাখছে, পরে আবার রুমে নিয়ে যাব। তো আমার মতো কে কে গাছ ভালোবাসেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চিন্তা করছি শীতে সবজি গাছও লাগাবো। আমার কাছে মাটি নাই, মাটি নিয়ে এসে আমি হচ্ছে লাউ গাছ লাগাবো। লাউ না ধরলেও আমি হচ্ছে পাতাগুলো খেতে পারবো, এই জন্য বাবাকে বলছি আজকেই মেবি বিকালবেলা বের হয়ে লাউ গাছ নয়তো বা হচ্ছে লাউয়ের বীজ নিয়ে আসবো। তবে ইচ্ছা আছে লাউ গাছটাই নিয়ে আসবো, নিয়ে এসে লাগাই দেবো, তাহলে তাড়াতাড়ি হবে। তো চলেন আমি এখন রান্না করে যাবো, রান্না বান্না করবো। তো কি কি রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই তো গাইস, আমার ছেলে সকালবেলা উঠে আজকে পড়তে বসাইছি, কারণ বাচ্চাকে পড়াশোনা করাইতে হবে, যেহেতু কয়েকদিন পরে স্কুলে দিতে হবে আমাকে।
আম্মু এরকম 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 এমন করলাম না, এমন করে উঠাতে গেলে লাগি দেখো, এনে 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 লাগি
কি বাবা? হুম, তাই তুমি পড়ো তো একটু বাবা। হ্যাঁ ঠিক আছে, এখন পড়াবে, বই উল্টা করে ধরছো, সোজা করো।
উল্টা
হুম, তো
ও ও উল্টা
হ্যাঁ বল, বের করো তো আমার ছেলে কি পড়াশোনা করেছে।
আর পুরাই বের করে দিতে পারবো।
হুম, এই তো বিসমিল্লাহ বলো, রব্বি বলো, রব্বি জিদনি, জিদনি বলো, জিদনি।
আপনি পরি পরি সেটা
আগে এটা বললে পড়া মনে থাকবে। রব্বি জিদনি ইলমান, বিসমিল্লাহ।
আপনি
হ্যাঁ পড়া, নখ দাও, স্বর, ডান হাত, ডান হাত, ডান হাত, তোমার ডান হাত, হ্যাঁ। স্বরেওতে অলি, অলি বেড়ায়,
ফুলে ফুলে
গুড বয়। সরেয়াতে, পরে পরে আম, আম, আমে আসো।
ছড়াইতে
সরেয়াতে
ছড়াইতে আম
আমটি আছে,
আমটি আছে কাঁচা তুলে
গুড বয়। রৎসই, রৎসইতে
রস রস তো ইঁদুরের ছানা ভাইয়ের মরে।
গুড বয়। আমার ছেলে মুখস্থ হয়ে গেছে একদিন পড়ে।
এটা এটা এটা
হ্যাঁ তারপরে রি, হ্যাঁ তো রি, এই পাশে, এই তো ঋণ, ঋণ, এই তো ঋণ, এই তো রি।
রি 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 রিতে রি রিন করা ভালো না ভালো না ভালো
হ্যাঁ বলো রি, রিতে ঋণ, ঋণ করা ভালো না। ওরে আবার শোনা, আমার সব মুখস্থ হয়ে গেছে আমার কলেজা।
হ্যাঁ ভালো না ভালো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এখন আমার ছেলে, আমার ছেলে না খুব মনে থাকে, কিন্তু ও লিখতে চাচ্ছে না, কারণ ভয় পাচ্ছে, লিখতে পারছে না বলে, তাই না?
এটা আবার কি?
চলো আমরা এখন বোর্ড নিয়ে এসে আগে লেখা শিখবো। সকালবেলা আমার ছেলের মাথাটা ঠান্ডা আছে, লেখা শিখবে। আমার কলিজা পাখি, আমার টিয়াটা, মাশাআল্লাহ, আমার সোনা বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আম্মু আম্মু নুমি আমি
এই তো গাইস, আজকের হচ্ছে ভাত রান্না করছি সকালবেলা। আজ তো শুক্রবার, শুক্রবারে আমরা কিন্তু তিন বেলায় ভাত খাই। এটা হচ্ছে বরবটি ভাজি, আর এতে এখানে হচ্ছে লাল লাল ঝোল, পাতলা মুরগির মাংস রান্না করছে। আজকে একটু ঝোলটা মনে হয় বেশি পাতলা হয়ে গেছে, কারণ আমি যখন মুরগিটা রান্না করি তখন আমার পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, পরে বাগার দেওয়ার সময় পেঁয়াজ দিছি। আর সাধারণত রান্না করার সময় একটু পেঁয়াজটা কমে দেওয়ার চেষ্টা করি। তো আমার ছেলে দেখেন অর্ধেক খেয়ে রেখে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। মানে আমি ভাত নেব,
এইটা দেখা যায় কিন্তু, এই যে এটা স্ট্যান্ডটা।
কি দেখা যায় এমনি ইয়া করলে কি দেখা যাবে না? দেখেন গাইস, রসুন, রসুনটা অনেক ভালো লাগে খেতে, ওই জন্য আমি রসুনটা দিই। এটা হচ্ছে আমার আব্বু অনেক পছন্দ করে মাংসের মধ্যে রসুন খেতে।
এটা জানি না।
নে নে নে। আর এই তো হচ্ছে বরবটি ভাজি। আমার ছেলে তো বরবটি খায় নাই, আমি নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছেলের খাবার সাধারণত আমি খাই না। মজা, সত্যি অনেক মজা হয়েছে, বিশেষ করে ইয়াটা মানে ভাজিটা মজা হয়েছে, সিমের মতো লাগতেছে। তবে এখনকার সিমের থেকে বরবটি ভালো আছে, সিমের সিদ্ধ হয় না তো। গরম গরম। আপনারা তো খাইলে বলেন মোটা মোটা মোটা। সীমার গালকে তো সবাই চেনেন। আপুটা আপনাদের বুলিং এর কারণে অনেক বেশি ডায়েট করতে গিয়ে সে মারা গেছে। আমি বিউটি ব্লগের মধ্যে ওনার ব্লগ আমি দেখতাম, আমার অনেক ভালো লাগতো। বেচারা মানুষের জীবন কীরকম, ওই জন্য বেঁচে আছে। চেহারা যেমনই হোক, মোটা হোক, কিছু হোক, নিজে যতটুকু খাইতে ইচ্ছা করতে করবে সেটা খাবো, এটা হচ্ছে কথা। আর আমরা শুধু মানুষকে বলতে পারি মানুষ খায় এই সেই, কিন্তু তারা যখন খায় আসলে তখন সেটা চোখে দেখে না, তারাও কিন্তু গামলা ভরে ভরে খায়। আত্মাটাকে তো শান্তি দিতে হবে খেয়ে, তাই না? সেই আত্মাকে না খাওয়ায় খাওয়ায় তো মেরে ফেলা যাবে না। মানুষের জীবন কেমন জানেন, আট দিন না খেয়ে থাকলে নাকি একদমই কিছু খাবে না, মানুষ মারা যায়। চিন্তা করেন।
তবে জীবনের কোনো আশাই পূরণ হয় নাই, এটা একটা আফসোস থাকে যাবে আমার। অনেক চেষ্টা করছি কিন্তু পারি নাই। আসলে কিছু জিনিস আছে, ভুল জিনিস নিয়ে যদি আপনি জীবনে আগান তাহলে আপনি সাকসেস হতে পারবেন না। সেটার প্রমাণ হচ্ছে আমি নিজেই। ঝাল হয়েছে, মাংসটা ঝাল হয়েছে, তাহলে আদান খাইলো, এটা তো অনেক। ও আপনারা যে কমেন্ট করেন যে আপু আপনি তো সবসময় বাসার ভিডিও দেন, আপনার কোনো যাওয়ার জায়গা নেই? না ভাই, আমার কোনো যাওয়ার জায়গা নেই, এই জন্য সবসময় আমার ঘরে দেই, ভিডিও দেই। সবাই ভালো থাকবেন, টাটা।